আসসালামু আলাইকুম। 2 জিবি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চলে আসছে মাত্র 26,500 টাকায়। ল্যাপটপটার মডেলটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে closely, Lenovo ThinkPad T495, 180 degree পর্যন্ত ল্যাপটপটি রোটেট করে ইউজ করা যাবে। যথেষ্ট স্লিম অ্যান্ড পোর্টেবল একটা product. AMD Ryzen 5 Pro 3500U processor, RAM 8 GB, storage 256 GB দিয়ে চমৎকার এই প্রোডাক্টটা আমরা প্রাইস করেছি মাত্র 26,500 টাকা। এটাতে AMD রেডিয়নের জিপিইউটা আপনি পাচ্ছেন 2 GB dedicated, 3 GB হচ্ছে ইন্টিগ্রেটেড, টোটাল 5 জিবি গ্রাফিক্স দিয়ে আপনার সব ধরনের কাজই হবে। এটার প্রাইস মাত্র 26,500 টাকা, ইউএসবি টাইপ সি চার্জার সহ। ইন্টেলের কোর i7-এর এই ল্যাপটপটি আপনি নিতে পারবেন মাত্র 27,000 টাকা। কোর i7 8 জেনারেশনের প্রসেসর, মেমোরি থাকছে 8 জিবি, এসএসডি 256 জিবি, ডিসপ্লেটা হচ্ছে narrow bezel 13.3 full HD IPS display, কিবোর্ডে লাইট অ্যাভেলেবেল, ফিঙ্গারপ্রিন্ট, আবার কিছু প্রোডাক্টে ফেস লক অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 27,000 টাকা। 3 থেকে 4 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ, সব সব ধরনের কাজগুলোই কিন্তু আপনি খুব ভালোভাবে করে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 27,000 টাকা। HP EliteBook Intel Core i7 10 generation, RAM 8 GB, SSD 256 GB, 36,000 টাকা হলে আপনি এই চমৎকার ল্যাপটপটি নিতে পারবেন। 13.3 ইঞ্চি স্মার্ট বেজেলের একটা ডিসপ্লে, ফেস লক, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস। সম্পূর্ণ মেটালিক বিল্টের এই ল্যাপটপটির প্রাইস মাত্র 36,000 টাকা। আপনার দৈনন্দিন লাইফের সব ধরনের কাজগুলো কিন্তু এগুলোতে করে নিতে পারবেন। এলিটবুকের G6 মাত্র 26,500 টাকা। ইন্টেল কোর i5-এর 8 জেনারেশনের processor, memory 8 GB, storage 256 GB, 14 ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ডে লাইট আছে, সম্পূর্ণটাই মেটাল বডি। 3 ঘন্টার উপরে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার প্রাইস মাত্র 26,500 টাকা। 11 জেনারেশনের ল্যাপটপ পাবেন আপনি মাত্র 35,000 টাকা। এইচপি প্রোবুকের 440 G8, ইন্টেলের কোর i5 11 জেনারেশনের G7 একটা প্রসেসর, 16 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করে ল্যাপটপটি ইউজ করা যাবে। এটার প্রাইস মাত্র 35,000 টাকা। সেম প্রোডাক্টের কিন্তু আমাদের কাছে বড় ডিসপ্লে তো প্রোডাক্টটা অ্যাভেলেবেল, যেটা হচ্ছে 450 G8, 11 gen Core i5, 8 GB RAM, 256 GB SSD, 40,000 টাকা হলে নিতে পারবেন। তারপরে আমরা দেখাবো এলিট বুক, যেগুলো মার্কেটে এই মুহূর্তে সব থেকে বেশি রানিং প্রোডাক্ট। আমরা এলিট বুকের ফার্স্টে জি8টা নিয়ে কথা বলি। EliteBook 845 G8, AMD Ryzen 5 Pro 5650U processor, 6 core 12 thread, 16 MB L3 cache memory, 14 inch full HD narrow বেজেলের display, backlit keyboard, fingerprint, metallic build quality, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, গ্রাফিক্সের পারফরমেন্স খুবই ভালো, রেডিয়নের গ্রাফিক্স 4 জিবি আছে। এটার প্রাইস করেছি আমরা মাত্র 36,000 টাকায়, 16 জিবি র্যাম, 256 SSD। তারপর দেখাবো ইন্টেল প্রসেসর, এলিটবুকের 840 G8, ইন্টেলের কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি, 512 জিবি, 14 ইঞ্চি ডিসপ্লে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত কোয়ান্টিটি স্টক আছে। আপনি এটা পাচ্ছেন মাত্র 40,000 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন 30 দিনের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। মাইক্রোসফট যারা পছন্দ করেন, সারফেসের ল্যাপটপ 3 অ্যাভেলেবেল, ইন্টেলের কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 8 জিবি, 256 জিবি, 38,000 টাকা, 8 জিবি, 512 জিবি, 40,000 টাকা। এটা কিন্তু আপনার 3K display, 13.3 display size, এটার রেজুলেশন খুব ভালো, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো। সো এটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন অথেন্টিক চার্জার সহ। আমরা কিছু প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ দেখাবো, তারপর কিছু open box laptop দেখিয়ে দিব। এটা হচ্ছে HP Pavilion Aero 13 Ryzen 7 7000 series, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch display, backlight, fingerprint সব কিছুই অ্যাক্টিভেটেড আছে। এটা ব্যাটারি সাইকেল কাউন্টটা মেবি 50+ হবে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 65,000 টাকা। এইচপি প্যাভিলিয়ন 15, কালারটা খুবই চমৎকার প্যাভিলিয়ন 15-এর, এটা হচ্ছে ব্লু কালার, রাইজেন 7-এর 7000 series, 8 GB RAM, 512 GB storage, 15.6 inch display, blue colour, চমৎকার একটি কালার। এটার প্রাইস আমরা ডিসকাউন্ট করে করেছি মাত্র 60,000 টাকা। Touch screen 2 in 1 convert, এইচপির Envy 14, Ryzen 7 8000 HS processor, 16 GB memory, 512 GB storage, touch screen 360 convert করে আপনি ট্যাবলেট মোড ইউজ করতে পারবেন। জিপিইউ আছে রেডিয়নের, glass panel, 14 inch, battery backup খুবই ভালো, এটাতে 100% ব্যাটারি হেলথ আছে, জাস্ট ওপেন বক্স। এটা রাইজেন 5-এর প্রাইস 80,000 টাকা, রাইজেন 7-এর প্রাইস 90,000 টাকা। এছাড়াও আমাদের কাছে এইচপির ভিক্টাস গেমিং অ্যাভেলেবেল, রেগুলার সেগমেন্টের সব ধরনের প্রোডাক্টের কালেকশন কিন্তু আপনি এই শোরুমে পাবেন। সরাসরি শপ ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।